নিজের চেহারা নিয়ে কোনো সময় বড়াই করতে যেও না। নিজের চেহারা, নিজের রূপ, এই জিনিসগুলোকে নিয়ে তুমি বড় করে তুলো না সবার কাছে। জনপ্রিয়তা অর্জন করার জন্য সর্বপ্রথম দরকার হচ্ছে নিজের পরিশ্রম, যার দরুন তুমি জনপ্রিয়তা অর্জন করতে পারবে। কিন্তু অনেক মানুষ আছে নিজের রূপের দরুন, চেহারার দরুন নিজেকে বড়াই করতে চায়, নিজের জনপ্রিয়তা তৈরি করতে চায়। একটা জিনিস সবসময় মাথায় রাখবে, এই জিনিসের দরুন যারা নিজেকে বড়াই করে দেখাতে চায় বা জনপ্রিয়তা অর্জন করতে চায়, তাদের জনপ্রিয়তা ক্ষণিকের জন্য হয়। একটা টাইমের পরে সেই জনপ্রিয়তা বিতাড়িত হয়ে যায়। হে গাইজ, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিও শুরু করার আগে একটু সময় তোমাদের কাছে আমি নিয়ে নিচ্ছি, তার জন্য আমি দুঃখিত। 2025 সাল একদম শেষের দোরগোড়ায় এসে আমরা দাঁড়িয়েছি, একদম দরজা ঠকঠক করছে 26 সাল আসবে বলে আহ্বান জানাবো তাকে। তাই এই 26 সালকে আহ্বান জানানোর জন্য একটা সুন্দর প্রসেস তৈরি করো। প্রসেসটা কি? সাজিয়ে গুছিয়ে নিউ ইয়ার উইশ করার কথা আমি বলছি না। নিজের লাইফটাকে 2026 সালে কেমন ভাবে চালনা করবে সেই প্রসেসটা ভাবো, ভেবে একটা চার্ট তৈরি করো, সেই অনুযায়ী কাজ করবে 2026 সালের 1 জানুয়ারি থেকে। তারপরে 2027 সালে গিয়ে দেখবে তোমার ডেভেলপমেন্ট কতটা হয়েছে। এই ভিডিওটা সেই বিষয় নিয়ে নয়, তাই জন্য আমি বেশি কিছু বললাম না, জাস্ট শর্টে একটুখানি তোমাদেরকে জানিয়ে রাখলাম। তো আজকের ভিডিও, দেখতে খারাপ বলা মানুষটাই, হ্যাঁ দেখতে খারাপ বলা মানুষটাই একদিন হয়ে উঠল সবার আইনক। আরে বাস, দেখতে খারাপ বলা মানুষটাই সবার অ্যাডভান্টেজ হয়ে উঠলো, কেমন ভাবে? এটাই তো ভিডিও, আজকের ভিডিওটা এটাই, এই বিষয়টা নিয়েই। আমরা সবাই কম বেশি নিজেদেরকে আয়নার সামনে দাঁড় করাই আর ভাবি কি, আমার ফেস কাটিংটা এরকম, আমার ফেস কাটিংটা যদি আমার বান্ধবীর মতো হতো বা আমার বন্ধুর মতো হতো, তাহলে আমার পাশে কত লোকজন ঘেঁষতে চাইতো, আমার সাথে কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ তারা করতো, যে ওর সাথে আমি এরকম টাইপের। মানে আলটিমেটলি মোদ্দা কথা হচ্ছে নিজের চেহারাটাকে নিয়ে বড়াই করা।
যে কর্মের দ্বারা জনপ্রিয়তা অর্জন করেছে তার জনপ্রিয়তা আমরণ থাকবে, আর যে নিজের চেহারার দ্বারা, বাহ্যিক দিক দ্বারা নিজের জনপ্রিয়তা অর্জন করতে চলেছে বা চাইছে, তার জনপ্রিয়তা একটা এজ অব্দি সীমাবদ্ধ, তারপরে গিয়ে কিন্তু তাকে আর কেউ চিনবে না। ঠিক কি ভুল তোমরাই বিচার করে কমেন্ট করে আমাকে জানাবে যে এই কথাটা ভুল কি ঠিক বললাম আমি। দেখো, আমরা নিজেদেরকে আয়নার সামনে দাঁড় করিয়ে এটাই চুল আঁচড়াতে আঁচড়াতে আমরা না ভাবি, আমার ফেস কাটিংটা এরকম, আমার গালে একটা ছোট্ট একটা পিম্পল উঠেছে, এটা কি ঠিক হলো, আমি আজকে যেতে পারবো না। আচ্ছা, আমরা এটা কোনো সময় ভাবি না, আমরা যাদেরকে টিভির পর্দায় দেখছি, আমরা যাদেরকে সিনেমার পর্দায় দেখছি, তাদেরকে আমরা কিন্তু তাদেরকে দেখতে পাই কি, তাদের মুখের ওপর অরিজিনাল মুখটা কিন্তু আমরা দেখতে পাই না, তাদের মুখের ওপর একটা পর্দা দিয়ে ঢাকা রয়েছে, যার নাম হচ্ছে মেকআপ। কিন্তু আমি তো একটা সাধারণভাবে এখন আয়নার সামনে দাঁড়িয়েছি, তার দরুন আমাকে বিচার করছি। রূপ দিয়ে বিচার করো না, নিজের গুণ দিয়ে বিচার করো নিজেকে, তাহলেই তুমি একদিন ওই যে বললাম সবার আইনক হয়ে উঠতে পারবে। অনেক জনপ্রিয় মানুষ রয়েছে যাদের রূপের বড়াই কিন্তু একরকম, তারা খ্যাতি অর্জন করেছে তাদের কর্মের দ্বারা, তাদের কাজের দ্বারা। সেই মানুষটা দেখতে ভালো না বলে তাই তাকে কেউ গুরুত্ব দিত না। এটা খুব আমাদের মধ্যে এফেক্ট ফেলে, সত্যি কথাই তাই। একটা মানুষ কালো বলে তাকে হেয় করা হয়। আচ্ছা, কয়লাকে কি বলা হয়? ব্ল্যাক ডায়মন্ড, তাই তো? কয়লার মধ্যেই কিন্তু হিরে খুঁজে পাওয়া যায়, ঠিক কি না? তাই দেখতে খারাপ বলছো যাকে, সেই মানুষটাই তার কর্মের দ্বারা, তার পরিশ্রমের দ্বারা সেই মানুষটাই হয়ে উঠলো একটা এমন জায়গায় চলে গেল, তখন তোমাকে দেখতে যে ভালো আর তাকে দেখতে খারাপ, ব্যবধানটা সে তৈরি করে দিয়েছে তার কর্মের দ্বারা। তুমি সারা জীবন রূপচর্চা করে গেছো, আর সে সারা জীবন তার রূপচর্চা করেনি, সে তার কাজটা করে গেছে দক্ষতার সাথে। তাই কাউকে দেখতে খারাপ বলে, কারুর গায়ের রং চাপা বলে বা কারুর গায়ের রং কালো বলে তাকে নিয়ে হেয় করো না। এমনও হতে পারে সেই মানুষটাই তোমার আইনক হয়ে উঠলো, তাকে দেখেই তুমি আফসোস করছো যে আমি যদি এর মতন হতে পারতাম, এবং নিজে নিজে এটাও ভাবছো আমি একটা সময় এই মানুষটাকে তাচ্ছিল্য করতাম, আজকে সেই মানুষটা কোথায় আর আমি কোথায়।
ফারাক থাকবেই বাবা, ফারাক থাকবেই। পরিশ্রম যারা করে তাদের তারতম্য হয় আলাদা, তাদের বিচার হয় আলাদা। চেহারা নয়, পরিশ্রমই তাকে বড় করে তুলেছে। <laughs> দেখেছো, একটার সাথে আর একটা অপপ্রত ভাবে জড়িত। এই জন্যই আমি বলি শেষ অবধি থাকতে, না হলে বুঝতে পারবে না ভিডিওর মানে। চেহারা নয়, চেহারার বড়াই করলে একটা টাইম অবধি সেই বড়াইটা চলবে, কিন্তু পরিশ্রম, পরিশ্রম তুমি আজ করছো। এখন প্রশ্ন আসতে পারে তোমাদের যে একটা বয়সের পর তো পরিশ্রম করার ক্ষমতা থাকবে না, কিন্তু একটা টাইমে পরিশ্রম করে তুমি যা খ্যাতিটা অর্জন করে ফেলেছো সেটা তো কেউ ভুলবে না। চেহারা দিয়ে যে খ্যাতি অর্জন করা যায় সেটা কিন্তু মানুষ ভুলে যায়, কিন্তু পরিশ্রম দ্বারা যে খ্যাতি অর্জন করা যায় সেটা আমরণ মানুষ মনে রাখে। তাই সেরকমই কাজ তোমাকে করতে হবে যাতে মানুষের মুখে তুমি প্রচলিত ব্যক্তি হয়ে থাকতে পারো, তাদের সামনে তুমি একটা আইনক মানুষ হয়ে দাঁড়াতে পারো। চেহারা বদলায় না, কিন্তু ভাগ্য বদলায়। <laughs> চেহারা বদলায় না, কিন্তু ভাগ্য বদলায়। দেখো, সাউথের একটা নায়ক, সে দেখতে খুব কালো, আমার তার নামটা এখন মনে পড়ছে না, তোমাদের যদি জানা থাকে কমেন্টে আমাকে জানিও, আর আমি আমার ছবিটা আমি দিয়ে দেবো, সেটা তার ছবিটা আমি দিয়ে দেবো। তা বিগত কিছুদিন আগে তার প্রচলিত হয়েছিল কিভাবে? তার কর্মের দ্বারা। সে কিন্তু দেখতে কদা কুৎসিত টাইপের, দেখতে অতটা ভালো না, দেখতে অতটা ভালো না, কিন্তু তার কর্মফল তাকে মানুষের কাছে জনপ্রিয়তা করে তুলেছে, জনপ্রিয় ব্যক্তি করে তুলেছে। সে এমন ভাবেই কাজ করেছে। তাই চেহারা দিয়ে কোনো সময় কোনো কাজ হয় না, নিজের মেধা, নিজের ট্যালেন্ট খাটিয়ে নিজেকে কাজ করতে হয়, তাহলেই তুমি ওই জায়গাটা অর্জন করতে পারবে। সে যদি অর্জন করতে পারে, তুমি কেন পারবে না? সে ফিল্ম ইন্ডাস্ট্রিতে অর্জন করেছে, তুমি নাহলে অন্য ইন্ডাস্ট্রিতে অর্জন করবে। সবাই যদি এক কাজ করতো তাহলে তো হয়েই যেত, তাহলে বিভিন্ন রকম কাজের জন্য বিভিন্ন রকম লোককে ধার্য করা হতো না। সবাইকে বিভিন্ন রকম পেশায় নিযুক্ত হতে হবে। কেউ লেখাপড়ায় ভালো, কেউ খেলাধুলায় ভালো। যে লেখাপড়ায় ভালো সেই কি শুধু নাম করেছে? যে খেলাধুলায় ভালো সে কি নাম করতে পারেনি? সে তার ফিল্ডে নাম করেছে, এর ফিল্ডে নাম করেছে, তাই না? একদিন সবাই তোমার দিকে তাকিয়ে থাকবে, এটাই তোমার প্রত্যয় হওয়া উচিত। কারণ তুমি মানুষকে এখন বোঝাতে যেও না, তুমি তোমার কাজটা কর্মের সাথে করে যাও। একটা টাইমের পরে গিয়ে তোমার যখন ফল প্রকাশিত হবে, তখনই মানুষ জানতে পারবে তোমার ব্যবধান তাদের থেকে কতটা। যেমন বোর্ডের পরীক্ষাগুলো যখন হয়, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, এই পরীক্ষাগুলো যখন হয়, যখন 1 থেকে 10-এর মধ্যে মেধা তালিকা ঘোষণা করা হয়, যে মানুষগুলো, যে ছেলেগুলো বা যে মেয়েগুলো মেধা তালিকায় 1 থেকে 10-এর মধ্যে থাকে, তারা কি কোনো সময় জানতে পেরেছিল যে আমার নামটা ওই 1 থেকে 10-এর মধ্যে থাকবে? তারা কিন্তু এক্সাম দিয়েছিল, পরীক্ষা দিয়েছিল, তাদের মতন করে তারা পরীক্ষা দিয়েছিল পরিশ্রম করে। কিন্তু তারা কোনো সময় এটা জানতো না যে তারাই হয়ে উঠবে ওই 1 থেকে 10-এর মধ্যে এবং টিভির পর্দাতে দেখানো হবে, তাদের নাম ঘোষণা করা হবে। তারা পরিশ্রম করেছিল। যখন পরিশ্রম করার টাইম তখন পরিশ্রম করতে হবে, ফলের আশা তখন করলে হবে না, ফল তো পরে পাবে। একটা গাছ, চারা গাছ ছোট লাগালে প্রথমেই যদি তুমি ফলের আশা করো তাহলে গাছটা থেকে তুমি ফল পাবে না, কোনো মতেই সম্ভব না। প্রথমে তার পরিচর্যা করতে হবে, তার দেখভাল করতে হবে, তারপরে তো সে তার পারফরমেন্স দেখাবে, তাই না? তাই মানুষের লাইফের ক্ষেত্রেও তাই, তুমি তোমার পরিশ্রমটা করে যাও, তুমি যেটা করবে ভাবছো সেটা তুমি ফোকাস নিয়ে ওইটাতেই ধ্যানমগ্ন হয়ে পড়ে থাকো। একদিন না হলে একদিন গিয়ে হবে, একদিন না হলেও একদিন গিয়ে হবে, ঠিক হবে। আজ না হলে কাল হবে, কাল না হলে পরশু হবে, বাট হবে। কিন্তু তোমাকে পরিশ্রম করতে হবে। ওই আজ হচ্ছে না, ভাগ্যের ওপর ছেড়ে দিলে হবে না, কিন্তু ভাগ্যের দোরগোড়ায় আমাদেরকে কিন্তু পৌঁছাতে হবে। তারপরে ভাগ্যের দোরগোড়ায় গিয়ে আমাদেরকে ঠক ঠক করতে হবে, তখন গিয়ে দরজাটা খুলবে। তাই এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদেরকে পরিষ্কারভাবে বোঝাতে পেরেছি। আর কোনো জায়গায় যদি ভুল ত্রুটি বলে থাকি তার জন্য ক্ষমা প্রার্থী আমি। আর তোমরা কমেন্টে জানাবে তোমাদের কোনো জায়গায় যদি সমস্যা হয়ে থাকে বা তোমাদের লাইফে যদি কোনো প্রবলেম হয়ে থাকে, সেটা সলিউশন আমি করে দেওয়ার চেষ্টা করব আমার ভিডিওর মাধ্যমে। অনেক সময় আমি কমেন্টে রিপ্লাইও দিয়ে থাকি, তার মাধ্যমে বুঝিয়ে দিই। আর কমেন্ট ভালো লাগলে আমি সেটাকে ভিডিও আকারে প্রকাশ করি। তো আজকের এই পর্যন্তই থাক, আবার নেক্সট কোনো এপিসোডে দেখা হবে। ততক্ষণের জন্য টাটা।